নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের কুচি আচার, আমের কুচি আচারের রেসিপি, যেটা খেতে হয় খুবই দুর্দান্ত আর সারা বছর ধরে সংরক্ষণ করে রাখা দেওয়া যায় কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই আমের কুচি আচারের রেসিপিটি। বানানোর জন্য এখানে দেখুন এক কেজি আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে আমি প্রথমে কেটে নেব। আমি কেমনভাবে কাটছি বন্ধুরা অবশ্যই দেখবেন, আর প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যদি খুব ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর দেখুন আমগুলোকে খোসা সমেত ঠিক এইভাবে আমি ছাড়িয়ে নেব। আপনারা চাইলে এটাকে হাত দিয়ে বটির সাহায্যে কুচি কুচি করে কাটতেও পারেন, আবার গ্রেটারের বড় দিকটা থেকেও কুচি কুচি করে কাটতে পারেন। তবে আজকেরে কিন্তু আমি আমটাকে একটু অন্য রকমভাবে কেটেছি। দেখুন এই রকম সব কটা আমগুলোকে এইরকম প্রথমে লম্বা লম্বা করে আমি কেটে নেব, আর ভিতরের যে আঠির অংশটা আছে সেটা কিন্তু একটু শক্ত, সেটাকে কিন্তু আমি ফেলে দেব। সমস্ত আমগুলোকে ঠিক এইভাবেই আমি কেটে নিয়ে ফিরে আসছি। আর আমগুলো কেটে সঙ্গে সঙ্গে জলে রাখতে হবে, না হলে কিন্তু কালো হয়ে যেতে পারে। সমস্ত আমগুলো ঠিক এরম লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে। এখন একটা চপারে নিয়ে নেব, আর চপারের মধ্যে আমি আমগুলোকে চপ করে নেব। বন্ধুরা আপনাদের কাছে যদি কোনো চপার থাকে অবশ্যই এইভাবে চপারের সাহায্যে আপনারা করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সময়টাও কম লাগে আর দেখতে ভীষণই সুন্দর হয়। তার জন্যে আমি চপারের সাহায্যে করেছি। অল্প অল্প করে দিয়ে আর চপারের সাহায্যে আমি আমগুলোকে চপড করে নেব। এবার একটা প্লেটের মধ্যে আমি চপড করা আমগুলোকে ঢেলে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে করতে হবে বন্ধুরা, এতে কিন্তু আচারের টেস্ট দশ গুণ বেড়ে। আর সমস্ত আমগুলোকে ঠিক এইভাবে আমি চপড করে নিয়েছি। আশা করছি বুঝতে পারছেন কিভাবে আমি চপ করে নিয়েছি। একদম কুচি কুচি করে কিন্তু কেটে গেছে আমগুলো। এখন এই আমের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে খুব ভালো করে আমগুলোকে মাখিয়ে রাখবো। কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে, এই ধরুন পনেরো থেকে কুড়ি মিনিট বা আধা ঘন্টা এই লবণ হলুদটাকে মেখে রেস্টে রাখতে হবে, কারণ এই আম থেকে অনেকটাই জল বেরোবে। এখন দেখুন পনেরো থেকে কুড়ি মিনিট পরে ফিরে এসেছি আর আমের মধ্যে কতটা জল বেরিয়েছে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা যে কোনো সুতির কাপড়ের মধ্যে আমগুলোকে দিয়ে জলটাকে চিপে বের করে নিতে পারেন, আবার আমি যেভাবে করছি সেভাবেও করতে পারেন। আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে জলগুলোকে বের করে দিয়েছি আম থেকে। দেখুন প্রচুর জল বেরিয়েছিল বন্ধুরা, অবশ্যই এই জলটাকে বের করে নিতে হবে, তবেই কিন্তু এই আমটা সারা বছর সংরক্ষণ করা যাবে। সারা বছর কি বলছি বন্ধুরা, তার থেকেও বেশি। এবারে দেখুন বন্ধুরা, এইগুলোকে একটু পাখার তলায় আমি মেলে দেব কিছুক্ষণের জন্য। ততক্ষণে একটা মশলা আমি বানিয়ে নিতে চলে যাব। আর কতটা জল বেরিয়েছে সেটাও দেখিয়ে দিলাম। মশলাটা বানানোর জন্যে দিয়ে দিয়েছি, কষিয়ে দিয়েছি কড়া। কড়ার মধ্যে চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাগুলোকে আগে কিছুক্ষণ ভাজা ভাজা করতে হবে। প্রায় মিনিট চারেক ধরে আমি লঙ্কাগুলোকে মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিয়েছি। ভাজার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ গোটা জিরে। এখানে গোটা জিরের পরিমাণটা একটু কমই দিতে হবে, সেজন্যে এখানে দেড় চামচ দিয়ে দিয়েছি গোটা জিরে। জিরেটাকে লঙ্কার সাথে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো দু চামচ গোটা মৌরি আর হাফ চামচ গোটা ধনিয়া। এগুলোকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেবো দু রকমের সর্ষে, হলুদ সর্ষে আর কালো সর্ষে। কালো সর্ষের পরিমাণটা দিয়ে দিয়েছি দু চামচ আর হলুদ সর্ষের পরিমাণটা দিয়েছি এক চামচ। এতে কিন্তু এই টক আচারের টেস্টটা দুর্দান্ত আসে। আর সারা বছর এটাকে আপনারা যেহেতু রাখবেন, মুড়ির সঙ্গে খান বা ভাতের সঙ্গে খান বা যে কোনো চাটের সঙ্গে খান, খেতে কিন্তু দারুণ লাগবে। এখন দেখুন বন্ধুরা, মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এটাকে তুলে নেবো আর এটাকে কিন্তু গুঁড়িয়ে নেবো, গুঁড়ো করবো না, গুঁড়িয়ে নেবো, অর্থাৎ আধা ভাঙা হবে। এবার মশলাটাকে আমি আলাদা জায়গায় সরিয়ে রেখে ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি বেশ ওই আড়াইশো গ্রাম মতো তেল। অবশ্যই এখানে তেলটা বেশি লাগবে, তেলের মধ্যে আমগুলোকে ডুবে থাকতে হবে।
তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর তারপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমটা পাখার তলায় রাখার দরুন কতটা ঝরঝরে হয়ে গেছে। এবারে যে মশলাটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি, আর মশলাটা দেখুন একটু বড় বড় ভাঙা ভাঙা অংশ আছে, এখানে কিন্তু একদম মিহি গুঁড়ো হয়নি। এবার মশলাটাকে দু থেকে তিন চামচ আমি দিয়ে আমগুলোকে প্রথমে খুব ভালো করে মেখে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে আমগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। আর বন্ধুরা, এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়েছে। আপনারা চাইলে এখানে কিন্তু কাঁচা লঙ্কা কুচি করেও দিতে পারেন, তবে আমি এখানে কাঁচা লঙ্কাটাকে কুচি করে দিইনি। খুব ভালো করে মাখার পরে এটাকে সরিয়ে রেখে এখন চলে যাব সেই তেলটা। তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে, ধোয়া ওঠার আগে পর্যন্ত গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ লবণ দেওয়ার পরে দেখুন একটু বুদবুদ টাইপের হচ্ছে, অর্থাৎ তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম আছে। তবে এর মধ্যে এখন মশলা দিলে তেল মশলাটা পুড়ে যাবে না, একটু ভাজা ভাজা হয়ে যাবে। সেজন্য ঠিক এই রকম তেলটাকে গরম করতে হবে। আর তার মধ্যে এবার মশলা মেশাতে থাকবো। প্রথমেই লবণটাকে অ্যাড করে দিয়েছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, তারপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি এক চামচ আর ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি এক চামচ। আপনারা চাইলে একটু বেশি পরিমাণ যদি ব্যবহার করতে চান ঝাল, তো সেটাও দিতে পারেন। এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এই রকম বুদবুদ ওঠার কারণ মানে তেলটা কিন্তু এখনও গরম আছে, ঠান্ডা এখনও হয়ে যায়নি। এখনও এর মধ্যে এবারে দেব আগে থেকে যে মশলাটাকে আমি গুঁড়িয়ে রেখেছিলাম, হাফ ব্যবহার করেছি আমের মধ্যে আর হাফ এই তেলের মধ্যে ব্যবহার করতে হবে। খুব ভালো করে মশলাটার সঙ্গে তেলটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, অর্থাৎ তেলের যে টেম্পারেচারটা আছে সেটাকে একটু কমিয়ে নিতে হবে। এরপরে চলে যাব আমরা মেন প্রসেসে, যেখানে কিভাবে রাখলে আপনারা কিন্তু এটাকে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন বা সুন্দর একটা টেস্টি আচার তৈরি হবে। এখন দেখুন একটা কাচের বয়াম নিয়ে নিয়েছি, অবশ্যই একটা কাচের বয়াম নিয়ে নিতে হবে। তার মধ্যে প্রথমে মশলা মাখানো ওই কুচি আমগুলোকে দিয়ে দিতে হবে। যতটা পারবো আমগুলোকে একদম ভরে দেব। এবারে দেওয়ার পরে ওই তেলটাকে কিন্তু এর মধ্যে আস্তে আস্তে ঢেলে দিতে হবে। আপনারা দেখবেন তেলটা যখন আমের মধ্যে দেবো তখন আমগুলোর মধ্যে তেলগুলোও কিন্তু একটু, যেমন ঠান্ডা জিনিস তেলের মধ্যে দিলে একটুখানি বুদবুদি টাইপের ফেনা টাইপের আসে তেলের মধ্যে, তো সেমনই হবে।
আশা করছি আপনাদেরকে বোঝাতে পারলাম যে কিভাবে আমি এই আচারটাকে তৈরি করেছি। এটাকে আপনারা মাঝে মধ্যে একটু রোদ্দে দিয়ে দিয়ে রাখবেন। আর এই আমটা যতটা মজে যাবে এর কিন্তু টেস্ট তত বেশি বাড়বে। আপনারা বুঝতে পারছেন তেলটা এখনও বেশ গরম আছে, তবে তেলটাকে দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে চামচের সাহায্যে। আর এইভাবে এটাকে বেশ দু থেকে তিন ঘন্টা ছেড়ে রাখতে হবে যাতে পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তেল আর আম। ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আপনারা দেখবেন বন্ধুরা এরকমভাবে তুলে যে কত সুন্দর দেখতেও সুন্দর হয় আর ভীষণই টেস্টি হয়। আর খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা কতটা দুর্দান্ত হয়েছে আজকের আমার এই কুচি আমের আচারের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। প্লিজ প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব আমাকে আগিয়ে।